মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সাইদান আনাস বললেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবহান আল্লাহ সাইদান আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্ব নবীর খেদমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুবহান আল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাব্বানি কোনোদিন গালি দেয় নাই ওলা আবা সালা ওয়াজহি কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্ব নবী কোনোদিন তাকায় না সুবহানাল্লাহ পড়ে কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইয়েদনা আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতাসে খাদেম বড় সাহেব রিপোর্ট কার্ড থেকে নিতে হয় খাদেম নয় দারওয়ান নয় ঘরের কাজের মেয়ে তাহলে হলো ড্রাইভার বিশ্ব খাদেম বিশ্ব ব্যাপারে কি কমেন্ট করছে মাসাব্বানি ওয়ালা জারাবানি ওয়ালা আবসা ফি ওয়াজহী এই 10 বছরের খিদমতের जिंदगीতে কোনোদিন বিশ্ব নবী আমারে मारे নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ব্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই জিল্লাইয়া বলো সুবহানাল্লাহ আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিট পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আছে না নাই পত্রপত্রিকে প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিনের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা নাড়া করে দিয়েছে এরকম আছে না নাই এরা মানবাধিকারের ঠিকাদার মানবাধিকারের কথা বলে আর বিষ্ণু ইসলামের বিষ্ণুবীর ব্যাপারে বলেছে কোনদিন মায়ের তো দূরের কথা হাত তো দূরের কথা ধমক দেওয়া তো দূরের কথা বিরক্তির চেহারা নিয়ে কোনোদিন বিষ্ণু আমার দিকে তাকাই নাই চিল্লায় পড়েন সুহান আল্লাহ সব সময় বিষ্ণু ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন